দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। আওয়ামী লীগ সরকারের পতনের পর স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্ব দেওয়া হয় অধ্যাপক মোহাম্মদ রোবেদ আমিনকে। টানা বিক্ষোভের কারণে সেই দায়িত্ব পালন করতে পারেননি তিনি। তাই তাকে বাদ দিয়ে অধিদপ্তরের ভারপ্রাপ্ত ডিজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে অধ্যাপক নাজমুল হোসেনকে। অধ্যাপক নাজমুল বর্তমানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে রয়েছেন। এর আগে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিয়াক সার্জারি বিভাগে সার্জন হিসেবে কর্মরত ছিলেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর SK সুর চৌধুরী এবং সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপার বিরুদ্ধে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আর্থিক লেনদেনে অনিয়ম ও কর ফাঁকির অনুসন্ধানে নেমেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। দেশের কোন ব্যাংকে তাদের কেমন লেনদেন আছে, তাদের লেনদেনের বিপরীতে কোনো কর ফাঁকি আছে কিনা, এসব তদন্ত করবে এনবিআর এর Central Intelligence Cell. Communist Party of India মার্ক্সবাদী সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি আর নেই। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ২৫ দিন ধরে তীব্র শ্বাসকষ্টের সঙ্গে লড়াইয়ের পর বৃহস্পতিবার বিকালে প্রবীণ এই কমিউনিস্ট নেতার মৃত্যু হয়। দেশের শিল্পাঞ্চলে বাড়ছে শ্রমিক অসন্তোষ। একের পর এক বন্ধ হচ্ছে কারখানা। প্রতিদিনই বাড়ছে বন্ধ হওয়া কারখানার সংখ্যা। এ নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন সকাল সন্ধ্যার পাঠকদের জন্য লিখেছেন সহকর্মী অনিক রায়। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, বর্তমানে কারখানাগুলোর কি অবস্থা বা কতগুলো কারখানা বন্ধ আছে?
বর্তমানে আমাদের বিভিন্ন শিল্পাঞ্চলের মধ্যে এই মোমেন্টে শুধুমাত্র সাভারের আশুলিয়ায় ২১৯টি কারখানা বন্ধ রয়েছে বলে আমরা জানতে পেরেছি শিল্প পুলিশের কাছ থেকে। কিন্তু এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে সারা বাংলাদেশের আরও অন্যান্য অঞ্চলেও শিল্পাঞ্চল থাকলেও মূলত আশুলিয়ার অঞ্চলটিতেই, আশুলিয়ার যে শিল্পাঞ্চলটি, সেই শিল্পাঞ্চলটিতেই শ্রম অসন্তোষ দেখা দিচ্ছে। কিন্তু এই ২১৯টি কারখানার বাইরে ও অনেকগুলো কারখানাতেই ধারাবাহিকভাবে যেভাবে রেগুলার ধারাবাহিক যে কার্যক্রম, সে কার্যক্রম চলছে, উৎপাদনের কাজ চলছে। ইপিজেড এর ভিতরেও আসলে শ্রমিকরা কাজ করছে, কিন্তু বর্তমানে ২১৯টি কারখানা বন্ধ রয়েছে।
শ্রমিকরা কি চাইছেন আর কারখানার মালিকরা কি বলছেন?
শ্রমিকরা বেশ কিছু দাবি দাওয়া মালিক কর্তৃপক্ষের সামনে তুলে ধরে। তো সেই দাবি দাওয়াগুলোর মধ্যে ছিল টিফিনের মান বৃদ্ধি করা। সেই দাবি দাওয়াগুলোর মধ্যে মূলত ছিল যে নারী এবং পুরুষের যে নিয়োগ, সেই নিয়োগে যেন আসলে কোনো ভেদাভেদ না করা হয়। কারণ আমরা বারবারই দেখেছি যে বাংলাদেশে নারী শ্রমিকের সংখ্যাটি বেশি এবং মালিকরাও নারী শ্রমিক আসলে নিতে চান বিভিন্ন কাজে, যেই কাজে হয়তো বা একজন পুরুষ শ্রমিকও করতে পারেন, সেই কাজটা তো একজন নারী শ্রমিক নিতে চান। কারণ এর কারণে আসলে দেখা যায় যে বেতনটি একটু কমিয়ে রাখা যায় বা অনেক কিছু সুযোগ সুবিধা থেকে একটু বঞ্চিত রাখা যায়, এরকম একটি প্রবণতা থাকে। তো এই প্রবণতাই মূলত এই মাসটি শুরু হওয়ার সাথে সাথে দেখা যায় যে নারী পুরুষের নিয়ে অনেকগুলো জায়গায় কারখানার গেটে লেখা রেখে হয়েছিল যে না, শুধুমাত্র নারী শ্রমিক নেওয়া হবে, পুরুষ শ্রমিক নেওয়া হবে না। তো সেইখান থেকে আসলে অসন্তোষটা শুরু হয়। তো সেটা শুরু হওয়ার পরবর্তীতে যেটা দেখা যায় যে গত ৮ তারিখ, গত রবিবার, শনিবার রবিবার থেকে আসলে এটি একটু বড় হওয়া শুরু করে। সে সময় গত সোমবার বিজিএমইতে একটি মিটিং হয়। সেই মিটিংয়ে আপনার বিজিএমই সভাপতি ছিলেন, এছাড়াও আপনার হামিম গ্রুপের এবং সাবেক সংসদ একে আজাদ ছিলেন। এছাড়া ওই মিটিংয়ে আপনার শ্রমিক প্রতিনিধিরাও ছিলেন। পরবর্তীতে একটি সংবাদ সম্মেলন হয়, সেই সংবাদ সম্মেলনে শ্রমিক প্রতিনিধি হিসেবে মন্টু ঘোষ তিনি বলেন যে মালিকরা বেশ কিছু দাবি মেনে নিয়েছে এবং সেই প্রেক্ষিতে আসলে পরশুদিন থেকে মানে মঙ্গলবার থেকে সবগুলো কারখানা খোলা হবে। তো দাবিগুলোর মধ্যে ছিল যে একটি হলো নারী পুরুষের ভেদাভেদটি রাখা যাবে না, একটি ছিল এই আন্দোলনের কারণে অনেক শ্রমিককে কালো তালিকাভুক্ত করে ছাঁটাই করার এক প্রকার উদ্যোগ আমরা মালিকদের পক্ষ থেকে দেখেছিল যে মালিকরা এই উদ্যোগটি আর নেবে না, এটি বন্ধ রাখবে, কোনো শ্রমিক কালো তালিকাভুক্ত হবে না। এবং আরেকটি ছিল যে টিফিনের যে মূল্য, সেই মূল্য 10 টাকা বাড়ানো হবে এবং একই সাথে হাজিরা বোনাস যেটি, সেই হাজিরা বোনাসটিও 225 টাকা বৃদ্ধি করা হবে। কিন্তু মঙ্গলবার যেদিন কারখানা খোলে তখন থেকে দেখা যায় যে ঘটনা অন্যরকম ঘটা শুরু করে। বিভিন্ন জায়গায় শ্রমিকরা খুবই স্বাভাবিকভাবে সকাল থেকে তাদের কারখানার উৎপাদন শুরু করেন। লাঞ্চের সময় অ্যাডমিনের সাথে দেখা করতে গেলে বা বিভিন্ন জায়গায় কারখানায় আলোচনা করতে গেলে যে আসলে যেই সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তগুলো কবে নাগাদ বাস্তবায়ন শুরু হবে কারখানাগুলোতে, এই বিষয়ে জানতে গেলে অনেক কারখানায় এসব বিষয়ে সদুত্তর না দিতে পেরে তারা কারখানাগুলোকে 13-1 ধারায় সাধারণ ছুটি ঘোষণা করা শুরু করে। তো দেখা যায় যে হঠাৎ করে যখন একটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা হয়, যেহেতু আসলে শিল্প কারখানায় শিল্প অঞ্চলে যেসব কারখানা রয়েছে সেসবের শ্রমিকের সংখ্যা প্রত্যেক গার্মেন্টসই আসলে 5-6 হাজার বা তারও অধিক শ্রমিক এক একটি কারখানায় কাজ করে। তো দেখা যাচ্ছে এই জটিলতাটি প্রথম শুরু করে হলো আমাদের হামিম গ্রুপের একটি কারখানা থেকে। হামিম গ্রুপের সেই কারখানা থেকে যখন শ্রমিকরা বের হয়ে যায় ছুটি ঘোষণার পরে, তখনই আসলে শিল্পাঞ্চল এলাকার মধ্যে একটি মানে আনস্টেবল সিচুয়েশন তৈরি হয়। হঠাৎ করে রাস্তায় 20-30 হাজার শ্রমিক হয়তো তারা বাড়ি ফিরছিলেন, কিন্তু সেটি দেখার সাথে সাথে অনেক গার্মেন্টস মালিকের মনে হয় যে আসলে এর মধ্যে নিশ্চয়ই এখন একটা বিশৃঙ্খলা হতে পারে। তো সেই বিশৃঙ্খলার ভয়ে আরও মালিকরাও আসলে কারখানা বন্ধ করা শুরু করে এবং এটি ছড়িয়ে পড়ে। এটি ছড়িয়ে পড়ার কারণে আসলে দেখা গেছে আজকে পর্যন্ত আসলে এই অসন্তোষ চলমান এবং 219টির মতো কারখানা বন্ধ রয়েছে। আর মালিকদের পক্ষ থেকে আসলে মালিকরা কেউই অফিসিয়ালি এই বিষয়ে কথা বলতে রাজি হচ্ছে না। তাদের একটা বড় ধরনের আলোচনা রয়েছে যে তারা আসলে সরকারের সাথে কথা বলছে। অলরেডি শ্রম উপদেষ্টার সাথেও বেশ কয়েকটি সভা হয়েছে শ্রমিক প্রতিনিধিদেরও এবং মালিক পক্ষেরও, এবং মালিক পক্ষ শ্রমিক পক্ষ রেগুলার আলোচনা হচ্ছে। কিন্তু যেটি আসলে শ্রমিক নেতারা বলার চেষ্টা করছেন যে যেসব দাবি দাওয়া নিয়ে আসলে আন্দোলন হচ্ছে, এসব দাবি দাওয়া খুবই লোকাল পর্যায়ের দাবি দাওয়া, এগুলো কারখানা ভিত্তিক দাবি দাওয়া, এগুলো কখনোই ন্যাশনাল স্কেলে না। ফলে এখন যে অবস্থাটা এসে তৈরি হয়েছে এটি কখনো হওয়ার কথা ছিল না। তো শ্রমিক নেতৃবৃন্দের এক প্রকার আলাপ আছে যে এইখানে আসলে এক প্রকার রাজনৈতিক ফায়দা নেওয়ার একটা সুযোগ মানুষজন দেখছে, কারণ যেই যেই কারখানাগুলোকে কেন্দ্র করে আন্দোলনগুলো হচ্ছে বা শ্রম অসন্তোষগুলো দেখা দিচ্ছে, সেসবের অধিকাংশরই আসলে মালিকানায় রয়েছেন সাবেক আওয়ামী লীগ নেতৃবৃন্দ। যেমন আপনার সাবেক আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতা সিদ্দিকুর রহমান, বিজিএমই সাবেক প্রেসিডেন্ট ছিলেন, তার স্টার্লিং, বা সাবেক মেয়র আতিকুল ইসলামের ডিরোজ, বা আপনি ধরতে পারেন সালাম মুর্শিদের এনভয়, এ কে আজাদের হামিম, বা এ কে আজাদের ছোট ভাই ইসমাইল হোসেনের আপনার ইসমাইল হোসেনের কারখানা শারমিন গ্রুপ। এছাড়া দেখা যাচ্ছে সবচেয়ে বড় আরেকটি কারখানা ছিল নজরুল ইসলাম মজুমদার, তার নাসা গ্রুপ। ফলে এই কারখানাগুলোকে দেখেই মানে কারখানাগুলোকে কেন্দ্র করে আসলে এই অসন্তোষটা তৈরি হচ্ছে বলে এক প্রকার শ্রমিক নেতাদের দাবি আছে যে আসলে এই অসন্তোষটি তৈরির মাধ্যমে উৎপাদন বিঘ্নিত করার মাধ্যমে রাষ্ট্রকে, সরকারকে একটি চাপে ফেলার জন্য হয়তোবা একটি বার্গেনিং টুল হিসেবে আসলে শ্রমিকদেরকে ব্যবহার করার চেষ্টা করছেন এসব মালিকরা।
এমন পরিস্থিতিতে নিশ্চয়ই দেশের রপ্তানি আয়ের উপর একটা চাপ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে সমস্যার সমাধানে সংশ্লিষ্টরা কি বলছেন?
আপনারা মনে করেন যে আমাদের তো এবারের বেশ কিছুদিন ধরেই আসলে আমাদের রপ্তানিতে এক প্রকার ধাক্কা যাচ্ছিল, কারণ আমাদের ডলারের স্বল্পতা দেখা দিচ্ছিল, ব্যাংকে তারল্য সংকট দেখা দিচ্ছিল, আর ডলারের দাম রেগুলার আপ ডাউন করছিল এবং নানান রকম কারণে গ্যাস বিদ্যুতের একটা বড় ধরনের সংকট ছিল। ফলে এসব কারণে আমাদের রপ্তানি আসলে একটু ঠেকে ঠেকে যাচ্ছিল। আমাদের একটা টার্গেট ছিল যে এই বছর আমরা 50 মিলিয়ন ডলারের একটা 50 বিলিয়ন ডলারের আসলে আমরা ট্রানজিট শুধুমাত্র গার্মেন্টস সেক্টর থেকে করার, কিন্তু সেটিও আসলে শেষ পর্যন্ত তো সম্ভব নয় এই মোমেন্টে। এই মোমেন্টে আসলে মনে করেন যে আমাদের উৎপাদনে ফিরে আসাটাই আসলে এই মোমেন্টে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে রয়েছে। ফলে সেই জায়গা থেকে <clears throat> আমরা শ্রমিক পক্ষ, মালিক পক্ষ কিংবা সরকারের সাথেও বিভিন্ন জনের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। তারা বারবার বলছেন যে তারা আলোচনার মাধ্যমে বৃহস্পতিবার আজকের মধ্যেই আসলে সমস্যাগুলো সমাধান করতে চান, অ্যাড্রেস করে ঠিকঠাক মতো এই সমস্যাগুলো যেন মেটানো যায় সেই ব্যাপারে তারা উদ্যোগ নেবেন।
অনেক আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে ShokalShondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে।